আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন জীবন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি forward and reverse controlling diagram and power diagram, ঠিক আছে? এতদিন আমরা বিভিন্ন সার্কিট করছি, ঠিক আছে? বিভিন্ন লজিক ডায়াগ্রাম দিয়ে আমরা সার্কিটগুলো করে আসছি, আপনারা বুঝছেন তো সবাই না? আজকে তাহলে আমাদের মূল ক্লাস শুরু হবে আজকে এখান থেকে ফরওয়ার্ড রিভার্স, তারপর হবে কি স্টার ডেল্টা, তারপর হবে star delta with forward reverse, ঠিক আছে? আচ্ছা, ফরওয়ার্ড রিভার্স মূলত একটা মোটরকে আমি clockwise and anti clockwise ঘোরাবো, ঠিক আছে? একবার ফরওয়ার্ডে একবার রিভার্সে। মোটর যখন একদিকে ঘুরবে, ঠিক আছে, আবার মোটরকে আমি অন্যদিকে কি উল্টা দিকে ঘোরাবো, ঠিক আছে? এবার কীভাবে একটা কন্ট্রোলিং ডায়াগ্রাম দেখাই দিব, তারপর হচ্ছে কি পাওয়ার ডায়াগ্রাম দেখাই দিব। পাওয়ার ডায়াগ্রাম মানে হচ্ছে three phase line. Three phase line কীভাবে দিবেন মোটরে ওটা, ঠিক আছে? কন্ট্রোল ডায়াগ্রাম মানে হচ্ছে কি ওটা কীভাবে কন্ট্রোল করবেন ওই ডায়াগ্রামটা, ঠিক আছে? সেজন্য আমি পাশে লিখে দিচ্ছি controlling diagram and power diagram, ঠিক আছে? তাহলে আমরা অনেক সময় দেখি মোটর, ঠিক আছে, মোটর কি ফরওয়ার্ডও ঘোরা যায়, রিভার্সও ঘুরে, ফরওয়ার্ডও ঘুরে রিভার্সও ঘুরে। যেমন কি আমরা অনেক সময় দেখছি কি লিফট আছে না, লিফট আছে না, লিফট অনেক সময় দেখছি কি উপরের দিকে ওঠে আবার নিচের দিকে উঠে। কোনো সময় কি ওই যে গ্লাস সিস্টেম যে লিফটগুলো আছে, এই লিফটগুলো কি দেখছিলেন আপনারা?
দেখছি।
দেখছিলেন? বিশেষ করে সানমারে ওখানে গেলে দেখা যায় ওই পাশ থেকে না, ওই সামনে ঢুকে বাম পাশে, তখন দেখবেন ওখানে একটা বেল্ট আছে না, বেল্ট উপরে ওঠা নামা করে না, দেখছিলেন বেল্টটা দেখছিলেন? দেখবেন একটা মোটরকে এটা কি করে, যখন উপর দিকে যায়, ঠিক আছে, আবার নিচের দিকে আস নামে, ঠিক আছে? এখানে একটা সিস্টেম আছে, যখন মোটর ফরওয়ার্ডে ঘুরবে তখন রিভার্সে ঘোরাতে পারবেন না, যখন ফরওয়ার্ডে ঘুরে তখন রিভার্সে ঘোরানোর জন্য যদি রিভার্সে ঘুরান মোটর অ্যাক্সিডেন্ট করবে, মোটর কী করবে, অ্যাক্সিডেন্ট করবে। তার মানে আমাদের ইলেকট্রিক্যাল কাজের সাথে কি জড়িত আছে, কি মেকানিক্যাল না, মেকানিক্যাল না, মেকানিক্যাল ফাংশন, যে মোটরের ভিতরে যে মেকানিক্যাল ফাংশনগুলো আছে, এই ফাংশনগুলো কি আঘাত আপনার না, ভেঙে যাবে না, ভেঙে যাবে না, ভেঙে যাবে। কারণ কি, সে মোটরটা অলরেডি একদিকে কি ঘূর্ণন অবস্থায় আছে, একদিকে কি একদিকে ঘুরতেছে। এখন আমি কি করছি, বিপরীত দিকে তাকে কী করতেছি, ঘোরানোর চেষ্টা করতেছি। তার মানে সে এমনভাবে আঘাত করবে এখানে কয়তো ফুরে যাবে, মেকানিক্যাল যে ফাংশনগুলো আছে ওগুলো কী হয়ে যাবে, ভেঙে যাবে, ঠিক আছে? সেজন্য যখন কন্টিনিউ কাজের ক্ষেত্রে সেজন্য যখন মোটর যখন ফরওয়ার্ড ঘুরবে তখন আমি কোনো অবস্থাতে রিভার্স ঘোরানো যাবে না, ঠিক আছে? যখন রিভার্সে ঘুরবে তখন ফরওয়ার্ড ঘোরা যাবে না। সেজন্য এটা কী করতে হবে, লক করে দেবে। এটা বলে কি ইন্টারলক, কি লক, কি লক, ইন্টারলক, কি লক, ইন্টারলক। এটা মনে রাখবেন। এই ইন্টারলকের মাধ্যমে কী করবো, মূলত ফরওয়ার্ড যখন চলবে রিভার্স চলবে না, রিভার্স যখন চলবে ফরওয়ার্ড চলবে না, ঠিক আছে? তাহলে আমি কি এটা ডায়াগ্রাম অঙ্কন করে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এখানে কন্ট্রোলিং ডায়াগ্রাম অলরেডি করে দিচ্ছি, ঠিক আছে? কন্ট্রোলিং রেখে দিলাম। এখন আমি ডায়াগ্রামটা একটু করে বুঝাই দিই, ঠিক আছে? আমি কিন্তু এখানে কী করলাম, যে ইন্টারলকটা আমি কথা বলছিলাম, ইন্টারলকটা এখনও করি নাই, তো কাজটা আমি বাকি রাখছি, ঠিক আছে? আচ্ছা, একটু করে চিন্তা করে দেখেন তো এখানে ডল আছে কিনা, ডল
আছে।
আছে? কয়টা ডল আছে এখানে? আচ্ছা, এটা মিলে একটা ডল, এটা মিলে একটা ডল, ঠিক না? তাহলে আমি সেজন্য এখানে লিখে দিচ্ছি কি, তাহলে এই দুইটা ডলকে আমি কী করবো, ধরতে গেলে ফরওয়ার্ড রিভার্স করবো, ঠিক আছে? তাহলে কীভাবে দেখেন, প্রথমে একটা অফ সুইচ দিয়েছি আমি মোটরে কী করবো, অফ করবো, ঠিক আছে? মোটরকে কী করবো, অফ করার জন্য একটা সুইচ নিয়েছি, অফ সুইচ, ঠিক আছে? অফ সুইচ একটা নিলেও হবে, অফ সুইচ একটা নিলে হবে, কিন্তু যেহেতু মোটরকে আমি দুই দিকে কী করবো, কন্ট্রোল করবো, সেজন্য সুইচ লাগবে কয়টা, কয়টা? সেজন্য একটা সুইচের নাম দিলাম forward switch, forward on switch, একটা নাম দিলাম রিভার্স অন সুইচ, একটা ফরওয়ার্ড অন সুইচ, একটা রিভার্স অন সুইচ, দুইটা সুইচ আমার লাগবে, দুইটা সুইচ আমার লাগবে,
মোটরটা শুরুতে অন করতে তো আগে ফরওয়ার্ড সুইচ দিতে হবে, মানে মোটরটা শুরুতে অন করতে কি ফরওয়ার্ড সুইচ দিতে হবে নাকি আপনার
বুঝলেন? মোটরটা শুরুতে অন করতে আপনি কি এটা কি ফরওয়ার্ডে ঘুরাবেন নাকি রিভার্সে ঘুরাবেন, এটা হচ্ছে আপনার উপর ভিত্তি করবে। যদি আপনি শুরুতে যদি রিভার্সটা চালু করতে চান তাহলে রিভার্স সুইচ অন করবেন, যদি ফরওয়ার্ড চালু করতে চান তাহলে ফরওয়ার্ড সুইচ অন করবেন। সেজন্য এখানে সুইচ দুইটাকে নির্দিষ্ট করে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কাজের উপর ভিত্তি করবে কি মোটরটাকে আপনি শুরু থেকে ফরওয়ার্ড ঘুরাবেন নাকি রিভার্স ঘুরাবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন একটু করে দেখি কীভাবে আমরা এই ফরওয়ার্ড রিভার্সটা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এটা করলাম, এটা একটা ডল না, এটা একটা ডল, সহজে বোঝার জন্য, সহজে করার জন্য এটা একটা ডল আঁকবেন, প্রথমে এদিকে একটা ডল আঁক দিবেন, দুটো ডল না, দুটো ডলকে একসাথে কি একটা ফেস দিয়ে অফ সুইচের সাথে কানেকশন করে দিবেন, ঠিক আছে? আবার আরেকবার যদি বলি, আমি প্রথমে একটা অফ সুইচ নিলাম, প্রথমে একটা কি নিলাম, অফ সুইচ নিলাম, তারপর একটা ফরওয়ার্ড সুইচ নিলাম, একটা রিভার্স সুইচ নিলাম, ঠিক আছে? একটা ফরওয়ার্ড এমসি নিলাম, একটা রিভার্স এমসি নিলাম। রিভার্স এমসি আমি লিখে দিচ্ছি এখানে,
এমসি তো ভাই সবগুলো সেম না, ফরওয়ার্ড আর রিভার্স কি আলাদা আলাদা এমসি আছে?
হ্যাঁ এমসি সবগুলো সেম, কিন্তু আমি আমার কাজের জন্য নিব, যে কাজের জন্য, ঠিক আছে?
মানে নাম
যেহেতু আমি এমসিটা কী করবো, ফরওয়ার্ড লাইন দিব, ফরওয়ার্ড ডায়াগ্রাম করবেন না, ফরওয়ার্ড ডায়াগ্রাম, সেক্ষেত্রে এমসি এই যে আমরা এমসিগুলো নির্দিষ্ট করতে হবে, যেটা আমি ফরওয়ার্ড জন্য নিচ্ছি, এটা রিভার্সের জন্য নিচ্ছি, তখন ওই ফরওয়ার্ড ডায়াগ্রামগুলো করার সময় আমি হিসাব করে চিন্তা ভাবনা করে দিতে হবে লাইনটা, যাতে এখানে অ্যাক্সিডেন্ট না হয়, ঠিক আছে? আচ্ছা দাদা দেখেন, তাহলে ফরওয়ার্ড এমসি একটা, রিভার্স এমসি একটা, যখন এই ফরওয়ার্ড এমসি চলবে তখন রিভার্স এমসি চালু হতে পারবে না, যখন রিভার্স এমসি চলবে তখন ফরওয়ার্ড এমসি চালু হতে পারবে না, যদি চালু হয় তাহলে এখানে মোটর কী হবে, অ্যাক্সিডেন্ট করবে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে দেখেন আমি কি করছি, একটা হুবহু ডল করে দিছি, ঠিক আছে? এখানে একটা হুবহু ডল করে দিছি। আচ্ছা দেখেন, দেখেন এই সুইচ পুশ করলে, ফরওয়ার্ড সুইচ অন করলে, পুশ করলে আমার এই ফরওয়ার্ড এমসি চালু হবে না? চালু হবে না? চালু হবে। তাহলে মনে করেন আমার ফরওয়ার্ড এমসি চলতেছে, ফরওয়ার্ড এমসি চলতেছে, ঠিক সেমভাবে এটা চলাকালীন অবস্থায় রিভার্স সুইচ অন করলে, রিভার্স সুইচ অন করলে ফরওয়ার্ড এই রিভার্স এমসি চালু হবে না? চালু হবে না। কিন্তু আমার কাজ ছিল কি, যে কোনো একটা, যে কোনো কি একটা, হয় রিভার্স চলবে না হয় ফরওয়ার্ড চলবে। এখন দুইটাই চলতেছে, এখন কি এই দুটো চালু না হওয়ার জন্য, একসাথে চালু না হওয়ার জন্য আমার কী করতে হবে, ইন্টারলক করতে হবে। কী করতে হবে? ইন্টারলক করবো আমরা এনসি দিয়ে। কি দিয়ে? এনসি দিয়ে। কি দিয়ে? এনসি। নর্মালি, নর্মালি মনে আছে তো? আর এন মানে নর্মালি ওপেন। আচ্ছা তাহলে এনসি দিয়ে করবো। এখন এনসিটা কি ইন্টারলক তো বুঝেন, কি আকারে? ক্রস আকারে, গুণ আকারে, ঠিক আছে? তাহলে এই রিভার্সের এনসি দিব ফরওয়ার্ড গায়ে, ফরওয়ার্ড এনসি দিব রিভার্সের গায়ে।
বুঝছেন কি বললাম? রিভার্সের এনসি দিব ফরওয়ার্ডের গায়ে, মানে ফরওয়ার্ড রিভার্সের এনসি হয়ে ফরওয়ার্ডে কারেন্ট ঢুকবে, রিভার্সের এনসি হয়ে ফরওয়ার্ডে কারেন্ট ঢুকবে, আর ফরওয়ার্ডের এনসি দিয়ে রিভার্সে কারেন্ট ঢুকবে। যখন ফরওয়ার্ড চলবে, যখন ফরওয়ার্ড চলবে তখন ফরওয়ার্ডের এনসিটা কি হয়ে যাবে?
বন্ধ হয়ে যাবে।
এন হয়ে যাবে না? নর্মালি ওপেন হয়ে যাবে না? যদি ওপেন হয়ে যায়, ধরেন আমি এখানে একটা কি দিলাম, এনও দিলাম, সরি এনসি দিলাম, ঠিক আছে? এটা এনসিটা কার? ফরওয়ার্ডের,
মানে M1 এর MC1 এর
এটা ফরওয়ার্ডের এনসি, ঠিক আছে? তাহলে যখন ফরওয়ার্ড যখন চলবে, এখন সবগুলো বন্ধ, মনে করেন কি সবগুলো লাইন বন্ধ, আমি ফরওয়ার্ড সুইচ অন করলাম, ফরওয়ার্ড সুইচ অন করলাম, ফরওয়ার্ড এমসি চালু হয়েছে, চালু হওয়ার সাথে সাথে কি হয়ে যাবে? এন হয়ে যাবে না? এন হয়ে যাবে না? এখন মোটরটা ফরওয়ার্ডে ঘুরতেছে, মোটরটা কি ফরওয়ার্ডে চলতেছে। ফরওয়ার্ড চলাকালীন দেখেন এখানে কি এন হয়ে গেছে না? এটা এন হয়ে গেছে না? এখন আমি যদি রিভার্স সুইচটা যদি পুশ করি, রিভার্স সুইচ যদি কী করি, পুশ করি, কারেন্ট কি দিতে যাবে? কারেন্ট কি যাবে? কেন যাবে না? ওই আমার কারেন্টের রাস্তাটা কি করে দিছে? ওপেন করে দিছে, যার কারণে কারেন্টটা আসে এতটুকু, এদিক দিয়ে আর যাইতে পারে না, এদিক দিয়ে আর যাইতে পারে না। যাবে কখন? যখন আমি যতক্ষণ না পর্যন্ত আমি ফরওয়ার্ড সুইচটা অফ করে দিব না, যতক্ষণ না পর্যন্ত আমি কি ফরওয়ার্ড সুইচটা অফ করে, ফরওয়ার্ড সুইচটা অফ করবো কি? এটা তো পুশ সুইচ, এটা কি পুশ সুইচ, তাহলে আমাদের অফ সুইচ দিয়ে কী করতে হবে? অফ করে দিতে হবে। অফ সুইচ দিয়ে লাইন কী করতে হবে? অফ করে দিতে হবে। তারপর কী করবো? যখন অফ করে দিব, এটা আবার এনসি হয়ে যাবে না? এটা আবার এনসি হয়ে যাবে না? কেন? ফরওয়ার্ড এমসি যদি অফ হয়ে যায়, ফরওয়ার্ড এমসি যদি অফ হয়ে যায়, এনসি এনসি জায়গায় চলে আসবে। এনসি যেটা এন হয়ে গেছিলো সেটা কী হয়ে যাবে? আবার নিজের জায়গায় চলে আসবে। তার মানে কি, যেটা এনসি ছিল এটা আবার এনসি হয়ে যাবে, যেটা এনসি হয়ে এন ছিল সেটা কী হয়ে যাবে? এনসি হয়ে যাবে। যার কারণে কী হয়ে যাবে? আমার ফরওয়ার্ড এমসিটা অফ হলে যেটা এন হয়ে গেছে সেটা কী হয়ে যাবে? এনসি হয়ে যাবে। ঠিক সেমভাবে আমি কী করবো? রিভার্স অন করবো। ঠিক সেমভাবে আমি কী করবো? রিভার্স অন করবো। আবার বলতেছি আমি, বুঝতেছেন তো আপনারা? আমি ঠিক সেম এটার মতো ঠিক সেমভাবে কী করবো? রিভার্স অন করবো। রিভার্স যেহেতু চলবে, রিভার্স যেহেতু চলবে, রিভার্স সুইচ অন করলে রিভার্স এমসি চালু হবে না? রিভার্স সুইচ অন করলে রিভার্স এমসি চালু হবে না? চালু হবে। সেক্ষেত্রে এখন যদি আমি ফরওয়ার্ড সুইচ অন করি, ফরওয়ার্ড চালু হয়ে যাবে না? এই ফরওয়ার্ড সুইচ চালু না হওয়ার জন্য, ফরওয়ার্ড সুইচ চালু না হওয়ার জন্য কী করবো? আবার একটা কী দিব? এনসি দিব। একটা কি দিব? কি এটা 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 কি বললাম? নাম কি বললাম? কি বললাম? ইন্টারলক। এটা যেরকম ফরওয়ার্ড একটা এনসি দিলাম, এটা একটা কি দিব? এটা একটা কি দিব? এনসি দিব। তার রিভার্স এনসি দিব কোথায়? কোথায়? ফরওয়ার্ডে। এটা ফরওয়ার্ড একটা রিভার্স এনসি দিলাম।
ঠিক আছে, ফরওয়ার্ডটা কি দিলাম? রিভার্সের এনসি দিলাম, ঠিক আছে। তাহলে একটু এখন আবার দেখি, আমি পুশ করে অফ করে দিলাম, সার্কিটটা টোটাল কি অফ, টোটাল কি অফ। এখন আমি রিভার্সের সুইচ অন করলাম, রিভার্স সুইচ অন করলাম। এই এখন যেহেতু আমার এই ফরওয়ার্ড এমসিটা যেহেতু অফ আছে, এই এনসিটা কি এন হয়ে যাবে? এন হবে, এন হবে, এনসিটা কি থাকবে? এনসি থাকবে, কারণ কি এটা এনসিটা অফ, সেজন্য। এখন আমি রিভার্স সুইচ অন করলাম, এনসি দিয়ে কারেন্টটা বাইরে হবে, এনসি দিয়ে কারেন্টটা এদিক দিয়ে আসবে, কারেন্টটা আসবে না? আসবে। আসার সাথে সাথে রিভার্স কি করে দিবে? চালু করে দিবে। রিভার্স কি করে দিবে? চালু করে দিবে। চালু করে দিলে এটা কি হয়ে যাবে? এন হয়ে যাবে, মানে নর্মালি ওপেন হয়ে যাবে। নর্মালি ওপেন, এন মানে কি নর্মালি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে কারেন্ট কি আর এদিক দিয়ে যাবে? এদিক দিয়ে কারেন্ট যাবে, কারণ কি কারেন্টটা এই জায়গায় গিয়ে স্টপ হয়ে গেছে। কারণ কি রাস্তাটা কেটে দিয়েছে, কারেন্টের রাস্তাটা কেটে দিয়েছে কে? রিভার্সের এনসি, রিভার্সের এনসি। এটা হচ্ছে ইন্টারলকটা। এর এনসি এরে দিব, এর এনসি এরে দিব, যেটা স্ট্যান্ডার্ডটা করা হয়, যেটা কি স্ট্যান্ডার্ডটা তো করা হয়, ঠিক আছে, বুঝতে পারছি এখন? তাহলে মূলত আমাকে কাজ করতেছে কে? এনসিগুলো আমাকে দিচ্ছে, সেফটি দিচ্ছে কেন? যাতে অ্যাক্সিডেন্টটা না হয়, ঠিক আছে। যখন এই রিভার্স চালু হচ্ছে তখন এনসিটাকে এনো করে দিয়ে এর চালু হতে দিচ্ছে না, যখন ফরওয়ার্ড চালু হয় এনসিটাকে এনো করে দিয়ে রিভার্সকে চালু হতে দিচ্ছে না। বুঝতে পারছি? বুঝছেন?
আচ্ছা ভাই, আমি বলি এখন ফার্স্ট এটা রিভার্সের এনসিটা নর্মালি ক্লোজ থাকে, ক্লোজ থাকে।
হ্যাঁ বল। হ্যাঁ ক্লোজ থাকে,
যখন আমি ফরওয়ার্ড সুইচ অন করব তখন এটা সরাসরি ফরওয়ার্ডে কারেন্ট চলে আসবে, এনসি হয়ে কারেন্ট চলে আসবে।
হ্যাঁ এনসি হয়ে কারণ আসবে, হ্যাঁ রিভার্স এনসি হয়ে,
হ্যাঁ, আমি যদি এটা চালু থাকা অবস্থায় যদি ওইখানে রিভার্স সুইচ অন করি তাহলে রিভার্সে কারেন্ট যাবে না, কারণ এটা অন হওয়ার কারণে ওটা ওপেন হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এটা কি প্রেশার, ওইটা তার কারেন্ট যাবে না।
হ্যাঁ যাবে না,
আবার ওইটা এখন এটা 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 অফ করে আবার যদি রিভার্সটা চালু করতে হয় তখন অফ করে আবার রিভার্সটা চালু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অফ করতে হবে, আগে আগে অফ করতে হবে, কারণ মোটরটা একদিকে অলরেডি গুণ চলতেছে, ঠিক আছে।
অফ করে তারপর।
অফ থাকে যদি অফ না করেন আপনি এটা কি ওদিকে কাজ হবে না, সুইচ দিলেও কি হবে না, কাজ হবে না, ঠিক আছে। এটার একটা ছোটো অ্যানিমেশন ভিডিও আমি দিয়ে দিব আপনাদের গ্রুপে, ঠিক আছে। ছোটো একটা অ্যানিমেশন ভিডিও কীভাবে কাজ করে, আমি এই পয়েন্টটা কাজ করে রাখছি, ওই যে আপনাদের সফটওয়্যার নাম বলছিলাম না, আমি মোবাইলের মধ্যে করছিলাম যে, ওটা আমি একটা শর্ট ভিডিও দিয়ে দিব কীভাবে যে ফরওয়ার্ড ডিভাইসটা কাজ করতেছে, ঠিক আছে। ওটা অ্যানিমেশন ভিডিও দিব, আর একটু ক্লিয়ার হয়ে যাবেন। আর আমি এটার মধ্যে এখন কন্টেন্ট তো বুঝাই দিচ্ছি না, এখন বুঝাবো কি পাওয়ার ডায়াগ্রাম। এখন কোনটা পাওয়ার ডায়াগ্রাম, কথা হচ্ছে কি আপনার কন্টেন্ট ডায়াগ্রামের মধ্যে কোনো সমস্যা আছে কিনা আপনাদের, বুঝছেন কিনা, কোন জায়গায় বুঝছেন নাই? সবাই বুঝছেন? সবাই পারবেন? দেখি পারবেন? পারবেন তো? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে পাওয়ার ডায়াগ্রাম।